হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমি বাপের বাড়ি এসেছি, বাপের বাড়িতে কীর্তন হচ্ছে। এই দেখো,
তো
তো চলো তোমাদের দেখাই।
কাপিয়ান আসেনি গোপালে এখন না ভোগ দিলে তখন উঠে তুই থাক।
এই দেখো কত গোপাল।
কার দেখাচ্ছে শাশুড়ি রে সুমি কি আরে সুমি।
একশো একশো বার।
এটা হচ্ছে আমার মা, দেখো ফল কাটছে।
ভাই ভালো আছো? ভালো আছো? মামা মামারে
তো চলো তোমাদেরকে গোপাল দেখায়, ছোট্ট গোপাল।
ওই তো ওই তো গোপাল, ওই তো গোপাল।
বাজাবে বাজাবে।
এই দেখো অন্ধকারে দেখা যাচ্ছে না, এই দেখো ভালোভাবে তোমাদেরকে দেখাই। এই দেখো ছোট্ট গোপাল, কি সুন্দর না? আর এই দেখো এখানে রান্না করছে।
আগের যাওয়া আগের ছেলেরে কয় দুর্গাপুর ঘর ভাড়া নাও, আমি যাবো, তোমার মা বাবার কাছে যাবো না। আর সেই ছেলে কইছে দশ বিশ লাখ পঞ্চাশ লাখ টাকা নিয়ে আয় তোর বাবার কাছে থেকে, তারপরে আমি দুর্গাপুর থেকে ঘর ভাড়া নেবো, আমি তো বসে বসে খাবো পাবো। ওই মশা কামড়াস না, মশলাগুলো জল আছে নাকি কে জানে।
লাগবে না।
না না।
কীর্তন শেষ হওয়ার পর এখন সবাইকে খেতে দিচ্ছি আমি আর তোমার দাদা ভাই, আর আছে জামাইবাবু। তো ওই যে পাশে এই যে এটা হচ্ছে আমার জামাইবাবু।
জয় জয় নিতাই ও সীতানাথ প্রেমানন্দে গোপাল গিরিধারী প্রেমানন্দে সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে।
এখানে কি দেওয়া যায় বাইরে? না না।